তীব্র তাপে বিপর্যস্ত জনজীবন, প্রখর রোদের সাথে পাল্লা দিয়ে পড়ছে ভ্যাপসা গরম। অস্বস্তিতে শ্রমজীবী সহ সব শ্রেণী পেশার মানুষ। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এ সময় ১ থেকে ১.৫ ঘন্টার বেশি রোদে থাকলে হতে পারে হিটস্ট্রোক।
প্রচণ্ড রোদ আর গরমে অতিষ্ঠ জনজীবন। ঘরে বাইরে কোথাও যেন নেই স্বস্তি। একটু শীতল হওয়ার চেষ্টায় সবাই। তীব্র গরমে একটু স্বস্তি পেতে পানিতে শিশুদের মাতামাতি। ঠান্ডা পানিতে ডুবে খানিকটা স্বস্তির চেষ্টায় যেন সবাই।
প্রচন্ড গরমে আমরা আমাদের বাসার থেকে এখানে আইসি গোসল করতে। প্রচুর গরমে আমরা মজা করে গোসল করতেছি, অনেক মজা লাগতেছে।
গরমের সাথে বাড়ছে বরফের চাহিদা, তাই সড়কে ভ্রাম্যমাণ শরবতের দোকানগুলোতে মানুষের ভিড়।
50 বছর ধরে বরফের ব্যবসা করি, ধরুন 8-10 হাজার টাকার বরফ আনি, এখন কিছু বিক্রি হলে কিছু লাভ হয়, আবার কিছু থাকতে যায়।
প্রচণ্ড তাপদাহে পথিকের তৃষ্ণা মেটাতে এসব শরবতের যেন জুড়ি নেই।
এবার গত বছরের তুলনায় এবার অনেক গরম পড়ছে, যেটা মানে বাহিরে বের হলে থাকা যাচ্ছে না গরমে, আমরা প্রায় অতিষ্ঠ।
কি করবো এখন, গরম যেহেতু পড়ছে, এটা তো সহ্য করা ছাড়া আর কোনো উপায় নাই, এভাবে সহ্যই করতেছি।
এই গরমে সবচেয়ে বেশি দুর্ভোগে খেটে খাওয়া মানুষ।
এসিতে বয়েছে আইসি গাড়ি, এই এসি বাড়ি, এরা কত কষ্ট করে বয়েছে আছে কত আরামে। আর আমরা সাধারণ গরিব মানুষ, এই যে পায়ে গাড়ি চলাইয়ে খাইতে আসি, কত কষ্ট।
আমাদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করা, আর রাজধানীতে যেহেতু গাছ কেটে ফেলা হয়েছে সেক্ষেত্রে গাড়ি যদি যানজট পড়ে এসির গাড়িগুলোর গ্লাস খুলে দেওয়া।
তীব্র গরমে ১ থেকে ১.৫ ঘন্টার বেশি রোদে থাকলে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, জানান স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
একটানা ঘন্টা দেড় ঘন্টা সূর্যের নিচে থাকা যাবে না, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। এখন এই রাস্তার ধারের শরবত টরবত খাওয়া যাবে না। শরীরটাকে শীতল করার জন্য হাত পা ধোয়া, মুখে পানি দেওয়া, গোসল করা, এইগুলো করতে হবে।
বৈশ্বিক গরম বাড়ার সাথে সাথে দেশেও কয়েকদিনের ব্যবধানে তাপমাত্রা আরও বাড়তে পারে বলছে আবহাওয়া অধিদপ্তর।
তার মধ্যে আমরা যেটা হিট ওয়েভের যেটা স্কেল বলি যে মৃদু, সেটা হচ্ছে 36 থেকে 38, কিন্তু ঢাকাতে কিন্তু টেম্পারেচারটা 36-এর নিচে। টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলগুলোতে মৃদু ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে।
এই পরিস্থিতির উন্নতি হতে পারে দু একদিনের মধ্যে। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.